75 days hard challenge. কি এমন আছে এই চ্যালেঞ্জের মধ্যে যা কেউ কমপ্লিট করতে পারছে না?
75 hard क्या है?
I failed 75 hard.
Failed 75 hard.
I failed 75 hard.
I failed the 75 hard.
I failed.
I missed
I failed. Failed.
হ্যাঁ, 75 hard challenge is one of the toughest challenge in the world, but this challenge has the potential to change your entire life. But মজার বিষয় হলো এই চ্যালেঞ্জের প্রত্যেকটা রুলস অ্যান্ড রেগুলেশন খুবই simple but really effective. Hello guys, Assalamu alaikum. It's Mahid from fitbro YouTube channel. Today we'll talk about 75 days hard challenge. কেন কিছু মানুষ এটা কমপ্লিট করতে পারছে না এবং যারা কমপ্লিট করতে পারছে তাদের লাইফ কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে আপনি অলরেডি জানেন। স্ক্রিনে আপনি যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আঙ্কিত, ইন্ডিয়ার একজন ইউটিউবার যে 75 হার্ড চ্যালেঞ্জ পুরোটা কমপ্লিট করেছে এবং এটা প্রুফ করেছে how effective this challenge is. 75 hard days challenge এটি এমন একটি চ্যালেঞ্জ, আপনি যদি এটা কমপ্লিট করার জন্য চেষ্টা করেন এবং আপনি যদি এটা অ্যাকসেপ্ট করেন, এটা হবে আপনার লাইফের one of the best decision. Even আমি নিজেও একবার 75 hard challenge accept করেছিলাম and guess what, I failed 75 hard challenge. আমি মেবি হচ্ছে 35 ডেজের মতো এটা কমপ্লিট করার চেষ্টা করেছি এবং you can see the result যে 30 থেকে 35 দিনের মধ্যে কতটা পরিবর্তন এসেছিল। তো চিন্তা করতে পারেন যদি 75 ডেজ রেগুলারলি এটা কমপ্লিট করার চেষ্টা করতাম তাহলে what could be happened. Right now আজকে আমি 75 হার্ড ডেজ চ্যালেঞ্জ নিয়ে একদম ডিটেইলসে ব্রেকডাউন করে প্রত্যেকটা বিষয় এবং রুলস অ্যান্ড রেগুলেশন এক্সপ্লেন করব। ইভেন আমি নিজেও 75 হার্ড ডেজ চ্যালেঞ্জটা আবার অ্যাকসেপ্ট করব এবং কন্টিনিউ করব। যদি আপনি আমার রেগুলার আপডেটস দেখতে চান তাহলে হচ্ছে make sure you are connected with me by Facebook এবং আমরা হচ্ছে ইউটিউব শর্টস ভিডিওর মাধ্যমে ইউটিউবে প্রত্যেক দিনের আপডেটটা আপলোড করব। এবং আপনি যদি এই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করেন এবং ফেসবুকে আমার সাথে কানেক্টেড থাকেন তাহলে আপনি রেগুলার লাইফে এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে গিয়ে বা করতে গিয়ে যে চ্যালেঞ্জেসগুলো বা ডিফিকাল্টিসগুলো ফেস করবেন, you can ask me directly by message. I will try my best to help you, to assist you. এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলে আপনার যে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো ফলো করতে হবে এবং আপনার প্রতিদিন যেই কাজগুলো করতে হবে এবং যেই কাজগুলো করতে পারবেন না তা নিয়ে আমরা কথা বলবো। So rule number 1, drink 3 to 4 liter water every day. Rule number 2, 2 time exercise, একটা সকালে এবং একবার রাতে। Rule number 3, eat healthy food, avoid junk food and fast food. Rule number 4, reading book every day, minimum 3 to 7 pages. এবং rule number 5, take a selfie every day. এবং এই পাঁচটা রুলের সাথে আমি অ্যাডিশনাল দুইটা রুল অ্যাড করতেছি। আপনি যদি এই এক্সট্রা দুইটা রুল ফলো করতে পারবেন, there is no one who can hold you to change your life. Additional point number 1, Stop watching 18+ videos or don't do masturbation. Rule number 2 is very important. Avoid smoking and alcohol, which is drinking. আপনার অবশ্যই এই দুটো অ্যাডিশনাল পয়েন্টও ফলো করা উচিত যদি আপনি আপনার লাইফকে সাকসেসফুলি এবং পোটেনশিয়ালি ট্রান্সফর্ম করতে চান। সো এখন হচ্ছে আমরা এই রুলসগুলোকে প্রপারলি ব্রেকডাউন করব, যাতে আপনি ইজিলি বুঝতে পারেন আপনার এক্স্যাক্টলি কি করতে হবে, কখন করতে হবে এবং কিভাবে করতে হবে। আমাদের রুল নাম্বার 1 ছিল drink 3 to 4 litre water everyday. আপনি যা করবেন, আপনি সকালে ঘুম থেকে উঠেই হাফ লিটার বা এর চেয়ে বেশি পানি খেয়ে আপনার দিনটা স্টার্ট করবেন। এরপর কিছু হেলদি খাবার খেয়ে আপনার সকালের ওয়ার্কআউট বা ওয়ার্কআউট নাম্বার 1 বা এক্সারসাইজ নাম্বার 1 কমপ্লিট করে ফেলবেন। যাদের মনে হয় যে আপনি হচ্ছে ওয়েট লস করতে চান বা আপনার চান একটু ওয়েটটা লস হোক, তাহলে আপনি সকালে হচ্ছে কার্ডিও করতে পারেন, রানিং করতে পারেন, এইসব করতে পারেন। আর যাদের মনে হয় যে আপনার ওয়েটটা পারফেক্ট আছে, প্লাস আপনি ওয়েট গেইন করতে চান, তাহলে সকাল এক্সারসাইজে আপনি হচ্ছে হোম ওয়ার্কআউট করতে পারেন, যেখানে হচ্ছে আপনি কিছু হোম ওয়ার্কআউট অ্যাড করবেন। প্লাস আমি যা করব, আমি যেহেতু হচ্ছে একটা ক্যালিস্থেনিক অ্যাথলেট হতে চাচ্ছি, তাহলে আমি হচ্ছে সকালে হচ্ছে ক্যালিস্থেনিক্স প্র্যাকটিস করব এবং রাতে জিমে গিয়ে ওয়ার্কআউট করব। Our rule number 3 is eating healthy food and avoid junk food and fast food. আপনি প্লিজ যদি এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে চান তাহলে হেলদি খাবার অবশ্যই খাবেন, আদারওয়াইজ আপনার কিন্তু 2 টাইম এক্সারসাইজ করতেছেন, এটার জন্য প্রপার রিকভারি পাবেন না, এবং আপনি যদি ওয়েট লস করতে চান সেটার জন্য প্রপার রেজাল্ট পাবেন না। এই জন্য হচ্ছে আপনি প্রপারলি হচ্ছে জাঙ্ক ফুড অ্যাভয়েড করবেন, সুগার, এক্সট্রা সুগার আর হচ্ছে এক্সট্রা অয়েল, এই সব কিছু অ্যাভয়েড করবেন এবং হেলদি খাওয়ার চেষ্টা করবেন। আর আমাদের যে লাস্ট যে বিষয়টা ছিল, সরি, আমাদের ফিফথ রুল, সেটা হচ্ছে রিডিং বুকস এভরিডে। আপনি হচ্ছে যে কোনো একটা ভালো বুকস যেটা হচ্ছে আপনার সেলফ ডেভেলপমেন্টের জন্য কাজে লাগবে, এরকম একটা বুকস পড়তে পারেন। আমি হচ্ছে চেষ্টা করব এই টাইমে এমন কোনো বুক স্টাডি করতে যেটা হচ্ছে আমার সেলফ ডেভেলপমেন্টের জন্য কাজে আসে। ইভেন আমি যেহেতু একজন স্টুডেন্ট, আমার একাডেমিক স্টাডিও করতে হবে। আপনিও আপনার একাডেমিক স্টাডির পাশাপাশি হচ্ছে একটা আলাদা বুক রিড করতে পারেন, যেটা হচ্ছে আপনাকে আলাদাভাবে কোয়ালিফাই করবে। Our final and fifth rule is taking a selfie everyday. আপনি হচ্ছে আপনার ওয়ার্কআউটের পরে স্পেশালি যদি সেলফিটা তুলেন তাহলে আপনাকে এটা মোটিভেট করবে। আপনি দেখতে পারবেন যে ডে বাই ডে আপনি কতটুকু প্রোগ্রেস করতে পারছেন। এবং আমিও হচ্ছে ওয়ার্কআউট শেষ করার পরে সেলফিটা নিব এবং প্রতিদিন একটা করে সেলফি তুলবো এবং আমরা চেষ্টা করব এটাকে কম্পারিজন করার যে আমরা রেগুলারলি কতটা ডেভেলপমেন্ট করতে পারছি। এবং আমরা যে অ্যাডিশনাল দুইটা পয়েন্ট অ্যাড করেছিলাম সেই দুইটা পয়েন্ট নিয়েও একটু কথা বলি। আপনি হচ্ছে টোটালি অ্যাডাল্ট্রি ছেড়ে দিতে হবে। Adultery means masturbation, 18+ video or porn. এগুলো অ্যাভয়েড না করলে আপনার মেন্টাল লাইফেরও ক্ষতি হচ্ছে, ইভেনলি সাথে সাথে হচ্ছে আপনার Physical লাইফে কতটা ক্ষতি হচ্ছে, you know that. এবং আমাদের additional second point is avoiding smoking and alcohol. You already knows then how harmful this is for your body, smoking and drinking, and I think now you have a flow to avoid your this habit. আপনি যদি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চান এবং আপনি যদি সংকল্প করেন এটা কমপ্লিট করার জন্য, আপনি চাইলে সাথে সাথে স্মোকিং অ্যান্ড ড্রিঙ্কিংও অ্যাভয়েড করতে পারবেন। So at the last I wanna say this, আপনি যদি এই চ্যালেঞ্জ নিয়ে বা fitness রিলেটেড কোনো প্রকার ইস্যু ফেস করেন বা আপনার মনের মধ্যে কোনো প্রকার কোয়েশ্চেন রাইজ হয়, আপনি অবশ্যই কমেন্ট করবেন। I will personally make sure যে আপনার কমেন্টের ডিটেইলস রিপ্লাই আমরা দিব। ইভেন আপনার যদি মনে হয় যে আপনার আমার সাথে হচ্ছে ওয়ান টু ওয়ান কনভারসেশন করা দরকার, you can directly message me over Facebook. I will make sure that I will try to help or assist you. Finally, make sure that you subscribe my channels and hit the thumbs up button. And if you want to accept this challenge with your friends or any relatives, you can share this video to that person, that if you guys complete this challenge together, you will be able to make progress earlier or faster. Thank you so much at the last to watching this video. Assalamu alaikum.